এদিকে আরজিকর মেডিকেলের ফরেন্সিক মেডিসিনের অধ্যাপক অপূর্ব বিশ্বাসকে এই নিয়ে পরপর 3 দিন জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছে CBI. আজকে CGO কমপ্লেক্সে তিনি এসে পৌঁছন, জিজ্ঞাসাবাদ পর্ব শেষ হয়েছে বলে জানা যাচ্ছে।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
প্রকাশ সিনহা রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। প্রকাশ, আজকের মতো জিজ্ঞাসাবাদ পর্ব শেষ হলো ডক্টর অপূর্ব বিশ্বাসের।
একদমই আমরা দেখলাম CBI দপ্তরে 1.5 ঘন্টা থাকার পর অপূর্ব বিশ্বাস সেখান থেকে বেরিয়ে গেছেন। তাকে আমরা প্রশ্ন করেছিলাম, তিনি কোনো প্রতিক্রিয়া দেননি। কিন্তু আমরা দেখলাম পরপর 3 দিন তাকে তলব করে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, তার বয়ান রেকর্ড করা হয়। তোমার মনে থাকবে যে সুপ্রিম কোর্টে CBI আইনজীবীর তরফে যেটা সওয়াল করা হয়েছিল বা CBI তরফে দাবি করা হয়েছিল যে ফরেন্সিকের যে স্যাম্পল কালেকশন হয়েছিল ঘটনার পর সেটা কিন্তু ঠিকভাবে হয়নি এবং কারা কারা সেই স্যাম্পল কালেকশন করেছে সেটাও কিন্তু তারা খতিয়ে দেখছেন। এবং অপূর্ব বিশ্বাস তিনি যেদিন প্রথম দিন এসেছিলেন CGO কমপ্লেক্সের CBI দপ্তরে, সেদিন কিন্তু তিনি যেটা অভিযোগ এনেছিলেন বা ক্যামেরার সামনে যেটা বলেছিলেন যে সেই রাতে ফরেন্সিক আধিকারিকরা বা কর্মীরা যারা সেখানে পৌঁছেছিলেন তাদের কিন্তু রীতিমতো একজন ব্যক্তি কাকু, তিনি কিন্তু প্রাক্তন কাউন্সিলর, তিনি হুমকি দেন যে সারা রাতের মধ্যে যদি স্যাম্পল কালেকশন না হয় তাহলে কিন্তু রক্তের বন্যা বইবে।
হ্যাঁ
এই অভিযোগ পাওয়ার পর এবং যেটা CBI তরফে মনে করা হচ্ছে যে ময়না তদন্ত কোনোভাবে তড়িঘড়ি করে সেটা করা হয়েছিল কিনা, কোনোভাবে চাপ সৃষ্টি করা হয়েছিল কিনা, কাদের সামনে হয়েছিল এবং কোনোভাবে কেউ প্রভাব খাটিয়েছিল কিনা, একাধিক প্রশ্ন সামনে রেখে পরপর 3 দিন আমরা দেখলাম অপূর্ব বিশ্বাস তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়। এবং যেটা CBI সূত্রের খবর, আজকে তিনি CBI দপ্তর থেকে বেরিয়ে গেছেন, কিন্তু তার কাছ থেকে আরো বেশ কিছু তথ্য জানতে চান CBI এর গোয়েন্দারা এবং আগামী দিনে তাকে আবার তলব করা হবে এমন খবর আমরা CBI সূত্রের মারফত জানতে পারছি।
হ্যাঁ, প্রকাশ, ধন্যবাদ।
বলবেন? বলবেন?
অন্যদিকে আরজিকর কাণ্ডে ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ পর্ব চলছে CBI এর পক্ষ থেকে। আর্থিক দুর্নীতি মামলায় স্বাস্থ্য ভবন থেকে টেন্ডার সংক্রান্ত নথিপত্র চেয়ে পাঠিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সরাসরি আপনাদের নিয়ে যাব নিজাম প্যালেসে, আমাদের প্রতিনিধি আবির দত্ত রয়েছেন আমাদের সঙ্গে। আবির, কোন তথ্য চেয়ে পাঠানো হয়েছে আজ CBI এর পক্ষ থেকে?
দেখো, তোমাকে জানাই যে আর্থিক দুর্নীতির যে তদন্ত CBI তরফ থেকে করা হচ্ছে, সেই তদন্তে তুমি জানো এর আগে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয়েছিল এবং সেই মামলা কিন্তু এখনো পর্যন্ত চলছে। এবং তদন্তে আমরা আজকে যেটা দেখলাম যে সঞ্জয় বশিষ্ঠ, যিনি আরজিকরের প্রাক্তন এমএসভিপি, তাকে আজকে আসতে বলা হয়েছে, তিনি আজকে এসেছেন। অন্যদিকে দেখা গেল যে স্বাস্থ্য ভবনের কাছ থেকেও বেশ কিছু নথি চেয়ে পাঠানো হয়েছে CBI তরফ থেকে এবং সেই মর্মে স্বাস্থ্য ভবনের দুজন আধিকারিককে আমরা দেখলাম যারা বেশ কিছু নথি নিয়ে তারা CBI দপ্তরে এলেন।
তারা যখন বেরিয়ে আসেন তাদের সঙ্গে কথা বলার পরে তাদের যেটা বক্তব্য যে 2021 সাল থেকে এখনো পর্যন্ত টেন্ডার সংক্রান্ত বেশ কিছু নথি যেটা CBI তরফ থেকে চাওয়া হয়েছিল সেই নথি দিতে তারা দ্বিতীয়বারের জন্য এসে পৌঁছেছেন আজকে এই নিজাম প্যালেসে। এবং যিনি জানাচ্ছেন তিনি নিজে ভিজিলেন্স ডিপার্টমেন্টেরই একজন আধিকারিক। অর্থাৎ কোথায় কোথায় এই দুর্নীতি হয়েছে, টেন্ডার সংক্রান্ত দুর্নীতির বিষয় নিয়ে এর আগে আদালতে CBI তরফ থেকে জানানো হয়েছিল যে এই যে চক্র বা এই যে একটা কনস্পিরেসি রয়েছে বা ষড়যন্ত্র রয়েছে, সেই ষড়যন্ত্রে কারা কারা রয়েছে তারা সেটা জানতে চান। একদিকে যেমন তারা জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া চালাচ্ছেন, অন্যদিকে টেন্ডার কিভাবে দেওয়া হয়েছিল, সেই ক্ষেত্রে বেনিয়ম হয়েছিল কিনা বা আর্থিক লেনদেন হয়েছিল কিনা সেটা নিশ্চিত হওয়ার জন্য তারা বেশ কিছু ডিজিটাল এভিডেন্সগুলো এক্সট্রাকশনের কাজ করা হচ্ছে বা চলছে প্রসেস, এমনটাই আদালতে তারা জানিয়েছিলেন। অন্যদিকে রাজ্য স্বাস্থ্য দপ্তরের তরফ থেকেও বেশ কিছু নথি তারা চেয়ে পাঠিয়েছেন, তার কারণ সেগুলো তারা স্ক্রুটিনি করতে চান বা সেগুলো খতিয়ে দেখতে চান। যে বয়ান ইতিমধ্যে যাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে তাদের বয়ান এবং লেখাপড়া বা লিখিতভাবে কি কি ছিল কাগজে সেই বিষয়গুলো তারা খতিয়ে দেখতে চান বলেই স্বাস্থ্য দপ্তর থেকে এই নথিগুলো চাওয়া হয়েছে, এমনটাই CBI সূত্রে জানা যাচ্ছে।
হ্যাঁ আবির, ধন্যবাদ।